আসসালামু আলাইকুম, ভূঁইয়া অটোসের পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে ভাইরা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাই শুরু করছি আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ ভাই, ভূঁইয়া অটোসে কিন্তু কুরবানির ঈদের অফার চলতেছে। আপনারা যেই ভাই আসবেন অবশ্যই আপনারা গাড়ি নিতে পারবেন, কারণ ভূঁইয়া অটোস ঈদের আগে কিন্তু শোরুম খালি করে ইনশাআল্লাহ ভাই এবার কথা করবে। এই যে হিউজ গাড়ি আছে ডানে বামে দেখেন, গাড়ির অভাব নাই। RAV4 থেকে শুরু করে সানরুফওয়ালা এক্স নোয়া থেকে শুরু করে কেয়ার 42 থেকে শুরু করে সব আইটেমের গাড়ি আছে। 1,30,000 টাকা ইনশাআল্লাহ আজকে গাড়ি থাকবে। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কথা বাড়াবো না ভাই, দ্রুত ভিডিও শুরু করব। সব ভাইয়েরা লাইভটা প্লিজ একটু বেশি করে একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমরা শুরু করব কেয়ার 42 নোয়া দিয়ে, 2003-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের কেয়ার 42 নোয়া। তারপরে আমরা এক্স নোয়াটা দেখাবো ইনশাআল্লাহ। সবাই একটু সাথে থাকেন ইনশাআল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। 15 সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই মিলে না। এটার বলছিলাম কিন্তু টুকটাক একটু কাজ আছে, কাজগুলো আমি করে দিব ইনশাআল্লাহ ভাই, কাজগুলো করে দিচ্ছি। আপনারা আইসা গাড়িটা খুব ভালোভাবে নিতে পারবেন, নিয়ে চালাতে পারবেন। কেয়ার 42 নোয়া, 5 ডোরের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যে ভাইয়েরা কেয়ার 42 নোয়া চান দ্রুত আসেন, ভূঁইয়া অটোসে আসে ইনশাআল্লাহ ভাই, আপনি আইসা নিতে পারবেন ইনশাআল্লাহ গাড়িটা। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, চাকা টাকাগুলো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। সাদা কালারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িতে seat cover, floor mat থেকে শুরু করে যা আছে সবকিছু ইনশাআল্লাহ ভাই লাগানো আছে। আপনারা নিয়ে গাড়িটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এমন হবে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা। এটা হচ্ছে আপনার 2005-এর মডেলের নোয়া, 2005 না ভাই, এটা দুঃখিত ভাই, 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 25 সাল এবং 25 সাল। পেপারসটা ভাই রানিং ফেল হয়ে গেছে গা। 1800 সিসির গাড়ি, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। আর এটার দাম ছিল হচ্ছে 7,20,000 টাকা। কুরবানির অফার বলছি, কুরবানির ঈদের আগে সব শোরুম খালি হবে, গাড়ি রাখবো না, গাড়ি বিক্রি করে ফেলবো। তার জন্য আজকের জন্য ভাই 7 লাখ টাকা না, আরো 20,000 টাকা কম, 6,80,000 টাকা। তারপরও কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। দাম নিয়ে বাঁচবো না, আসেন দেখেন কথা বলেন, ইনশাআল্লাহ ভাই গাড়ি নিতে পারবে। আলামিন ইসলাম ভাই পঞ্চগড় থেকে টাটা ইন্ডিগো আছে, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভাই এক্সচেঞ্জ করতে চান, বিক্রি করতে চান, সমস্যা নাই, সব আইটেমে গাড়ি করা যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ। সব ভাই ভালো থাকবেন। অনেক ভাই সাথে পাশে আছেন, পিক আপ থেকে শুরু করে সব আইটেমের গাড়ি আছে, যে পিক আপ সহ কিন্তু আমার আছে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরবেন, আমরা এখন এক্স নোয়া গাড়িটা দেখাবো। আলামিন ভাই আমাদের সাথে আছেন, তারপর হইল গিয়া জাহিদুজ্জামান ভাই আমাদের সাথে আছেন, thank you Zahiduzzaman ভাই। আর সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এই যে এক্স নোয়া, সবগুলো সিট অরিজিনাল, সানরুফওয়ালা গাড়ি। যে ভাইরা সানরুফওয়ালা এক্স নোয়া চাচ্ছেন, দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করেন ইনশাল্লাহ। কালকে আমার এক পঞ্চগড়ের এক ভাই এসে দেখা গেছে ইনশাল্লাহ ভাই, গাড়িটা থাকবে না। যে নিতে চান অতি দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করেন, কারণ ঈদের আগে দাম হোক কম হোক বেশি হোক গাড়ি আমি ছেড়ে দিব ভাই, গাড়ি আর রাখবো না। ঈদের আগে দাম দর কম হলো গাড়িগুলো ছেড়ে দিব, তার জন্য আপনারা আসেন। ভুইয়া অটোসে জায়গার পরিমাণ কম, এর জন্য গাড়িগুলো সব ছেড়ে দিয়ে আবার নতুন করে গাড়ি কিনবো, নতুন করে গাড়ি ইনশাল্লাহ ঢুকবে। আর সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেন। 50,000 টাকার শুধু ডেকোরেশন আছে গাড়িটার ভিতরে, 50,000। সামনের গ্লাস, পিছের glass, side glass, সব গ্লাস অরিজিনাল। পিছনে ভিভো বাম্পার, সামনে ভিভো বাম্পার, দুই সাইডে আছে হইলো গিয়া নরমাল বাম্পার, ভিতরে হচ্ছে নতুন সিট কভার, তারপরে TV, back camera, সবকিছু ইনশাল্লাহ গাড়িটার মধ্যে লাগানো আছে। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একদম লাইটগুলো সব অরিজিনাল। এটা হচ্ছে 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পর্যন্ত পেপার, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য চাচ্ছি আমি মাত্র ভাই 10,80,000 টাকা। বলছি কুরবানির অফার ভুইয়া অটোসে চলবে কুরবানির ঈদের আগ পর্যন্ত, তার জন্য ভাই আরো 20,000 টাকা কম, 10,60,000 টাকা। তারপরও আসলে আপনারা কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। সামাদ ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। তারপরে হইল গিয়া সিতাব আলী ভাই, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, এক্স ফিল্ডার আছে ভাই? এক্স ফিল্ডার আছে ভাই, 2008 মডেলের যেটা ভিডিও দিছিলাম, ওই গাড়িটা এখনো আছে ইনশাল্লাহ। তারপরে আমরা টয়োটা RAV4 দেখাবো। অনেক ভাইয়েরা চাচ্ছেন জিপ নিয়ে আপনার ই করতে, ঈদ করতে, আপনারা নিতে পারেন এই জিপটা। আর যদি আপনারা না নেন, আমি ঈদ করবো এটা দিয়ে, কোনো সমস্যা নাই। গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ব্ল্যাক কালারের RAV4, first party মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন খুব ভালো। গাড়িটা আপনারা নিতে পারেন, পেপারসটা কমপ্লিট গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আপনার সিএনজি করা আছে, 70 লিটারের সিএনজি করা আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, গাড়িটার seat cover, floor mat, TV, back camera, সামনে পিছনে বাম্পার, সবকিছু এভরিথিং লাগানো আছে ভাই। কেয়ার 42 দিয়ে তো ভাই শুরু করলাম ভাই, ইনশাআল্লাহ অপেক্ষা করেন, দেখাই দিব ভাই। এই যে স্টিকার টিস্টিকার গুলো সবকিছু লাগানো আছে, ওই পাশে স্টিকার আছে, এই যে পিছনে বাম্পার আছে, আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারেন ভাই। একটু অপেক্ষা করেন ভাই, আমি দেখাচ্ছি ভাই, কেআর 42 আবার দেখাই দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 2003 মডেলের RAV4 SUV 5 seater। এটা হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পর্যন্ত পেপার, 1800 সিসির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার। এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই আপনার আজকে 11 লাখ না, অনলি 10 লাখ 80 হাজার টাকা। আরো 10,000 কম, 10 লাখ 70, আরো 10,000 কম, 10 লক্ষ 60 হাজার টাকা, আরো 10,000 কম, 10 লাখ 50। তারপর আসলে কথা বলার অপশন আছে। 10 লাখ 50 হাজার টাকায় তিনের RAV4 পাবেন না। তারপর আসলে আমি দাম ছেড়ে দেবো ইনশাল্লাহ। তারপর আমরা 100 গাড়িটা দেখাই, টয়োটা 100, টয়োটা 100 একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একজন মাওলানা সাহেবের গাড়ি। আপনারা আইসা দেখা নিতে পারেন। পেপারসটা একদম নতুন পেপারস করা, অটো গিয়ারের গাড়ি, সিএনজি করা আছে গাড়িটাতে। গাড়িটার সিট কভার গুলো একদম নতুন লাগাই দেওয়া আছে। অল্প বাজেটে আমাদের অনেক গাড়ি আছে, ভাইয়েরা একটু অপেক্ষা করবেন, সেই গাড়িগুলো আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সামনের অবস্থাটা এমন হবে গাড়িটার, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, 13 সিরিয়াল। আর এই গাড়িটা হচ্ছে 1994 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 25 সালের ডিসেম্বর, 27 সালের 4 মাস, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 1300 সিসির গাড়ি, ইঞ্জিনটা খুব ভালো আছে। এই অবস্থায় ভাই RAV4টার দাম চাচ্ছি আমি মাত্র, RAV4টা বলা 100 গাড়িটার দাম চাচ্ছি মাত্র 3 লাখ 80। কুরবানির অফার উপলক্ষে 20,000 টাকা ছাড়, 3 লক্ষ 60 হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে। যে ভাইটার বাজেট আরো একটু কম, সেই ভাইয়েরা আমার এই 90 গাড়িটা দেখতে পারেন। এইটাও আমার ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই গাড়িটা যাদের বাজেট 100 কম, সেই ভাইয়েরা ইনশাল্লাহ নিতে পারেন। দেখান গাড়িটা, একদম ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, অটো গিয়ারের গাড়ি। যে ভাইরা নিতে চান দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করেন। দাম হচ্ছে মাত্র এই গাড়িটার ভাই আজকে 2 লাখ 30 না, 2 লক্ষ 20 হাজার টাকা। ট্যাক্স টোকেনটা রানিং ফেল হয়েছে এই মাসে, ফিটনেসটা 26 সাল কমপ্লিট করা আছে। তারপরে আমরা পিক আপ গাড়িটা দেখাই। অনেক ভাইয়েরা পিক আপ নিয়ে ব্যবসা করতে চান। এই যে দেখেন পিক আপটা, কত সুন্দর একটা পিক আপ, কত সুন্দর একটা বডি। আলম কবির ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ আলম কবির ভাই। 21 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যে ভাইয়েরা পিক আপ নিয়ে ব্যবসা করতে চান, আইসা দেখতে পারেন। 2020 মডেলের একটা pick up, first party মালিকের pick up, papers complete pick up, 20 model গাড়িটা, টাটা মেগা এক্সেল EX2। এটা হচ্ছে আপনার 2020-এর মডেল, পেপারসটা কমপ্লিট। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র 4 লাখ টাকা। কুরবানির অফার উপলক্ষে আজকে 20,000 টাকা কম, 3 লক্ষ 80 হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আমরা 110 গাড়িটা দেখাই।
নীলফামারীর বাবু ভাই, কি অবস্থা বাবু ভাই, কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। আলম কবির ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ জানাবেন। বোরহান ভাই কেমন আছেন? জানাবেন। সাত্তার আলী ভাই কেমন আছেন? জানাবেন। সামাদ ভাই, সব ভাইয়েরা সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। ভাইয়েরা, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিয়ে লাইভটা সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। টয়োটা 110 অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই গাড়িটা পেপারসটা হচ্ছে 26 সাল, 27 সাল কমপ্লিট, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র ভাই 4 লাখ 80। আজকে 10,000 টাকা কম, 4,70,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আমরা 1,30,000 টাকার গাড়িটা আমরা দেখাই দেই, দেখাই দিয়ে আমরা ভিতরের গাড়িগুলো দেখাবো ইনশাআল্লাহ। 1,30,000 টাকা ইনশাআল্লাহ। যে ভাইরা paper date fail গাড়ি খুঁজছেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে manual gear, first party মালিকের গাড়ি, পেপারসটা ডেট ফেল আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? মিলন মিডিয়া ভাই, আলহামদুলিল্লাহ মিলন ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন জানাবেন, লাইভটা একটু শেয়ার করবেন। ভাই, এটা পেপারসটা fail, manual gear গাড়ি, 90 গাড়ি, দাম হচ্ছে 1,30,000 টাকা ইনশাআল্লাহ। তারপর আসলে কথা বলার অপশন আছে। তারপরে আমরা হায়েস, ওল্ড শেপের হায়েস দেখাবো। এই গাড়িটা ওদিনকাল আমার নেত্রকোনার এক ভাই এসে দেখা গেল, ভাইয়ের আসার কথা ছিল, আসলে ইনশাআল্লাহ হয়ে যাবে। গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। ইঞ্জিনটা কন্ডিশনটা খুবই খুবই ভালো আছে ইনশাআল্লাহ গাড়িটা। আর ভাইয়েরা গাড়ি বিক্রি করতে চান, এক্সচেঞ্জ করতে চান, ভুইয়া অটোসের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফাইভ ডোরের গাড়ি এটা, সিএনজি করা আছে, হায়েস সুপার জিএল। এটা দাম হচ্ছে মাত্র ভাই আজকের জন্য 4,20,000 টাকা। 20 সাল 22 সাল পেপার, পেপার এই অবস্থায় 4,20,000 টাকা ইনশাআল্লাহ। আসেন আমরা আরো অল্প বাজেটের নোয়া দেখাবো ইনশাআল্লাহ। বাবু ভাই ইনশাআল্লাহ ভাই দোয়া রইল ভাই, ছোটখাটো গাড়ি যাতে আনতে পারেন, দোয়া রইল ভাই ইনশাআল্লাহ। বাবু ভাই আসেন, দেখেন, কথা বলেন, নিতে পারবেন। এই যে নোয়া 4 লক্ষ টাকার নিচে দিব আজকে, 23-23 পর্যন্ত পেপারস নোয়া 4 লক্ষ টাকার নিচে দিব ইনশাআল্লাহ। সব ভাইয়েরা লাইভটা শেয়ার করবেন। খোরশেদ আলম ভাই আমাদের সাথে আছে, রফিকুল ইসলাম ভাই আমাদের সাথে আছে। রফিকুল ইসলাম ভাই দোয়া করবেন ভাই, আমার ভাবির পায়ের হাড্ডি ভাঙিয়া গেছে। আহারে ভাই, ইনশাআল্লাহ ভাই দোয়া রইল ভাই, কিছুদিন আগে আমারও তো হাত ভাঙিয়া গেছিল গা ভাই, দোয়া রইল ভাই ইনশাআল্লাহ।
বোরহান উদ্দিন ভাই, ভাই কেয়ার 42টা একটা মিনিট ভাই আমি দেখাচ্ছি। কেয়ার 42 দিয়ে বোরহান ভাই আজকে শুরু করছি, একটা মিনিট আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সুপারস্টার লিমো, পেপারসটা 23 23, ইঞ্জিন খুব ভালো আছে। এই অবস্থায় অটো গিয়ারের গাড়ি, দাম হচ্ছে মাত্র 4 লাখ, আজকে 20,000 কম, 3,80,000 টাকা ইনশাল্লাহ। কথা বলার অপশন আছে। আসেন আমরা কেয়ার 42 নোয়াটা আরেকটা বার দেখাই, আমার বোরহান ভাই বারবার রিকোয়েস্ট করতেছে। এই যে ভাই আমরা কেয়ার 42টা 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটার কন্ডিশনটা ইনশাল্লাহ ভালো আছে, আপনারা আইসা দেখতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, গাড়িটা আমরা দেখাই দিতেছি বুরহান ভাই, দেখেন, আর লাইভটা প্লিজ একটু শেয়ার করেন ইনশাল্লাহ। আর অনেক গাড়ি কিন্তু ভাই আমার গোডাউনে থাকে, সবগুলো গাড়ির আমি ভিডিও দিতে পারি না, আপনারা আসলে সব গাড়ি ইনশাল্লাহ ভাই দেখতে পারবেন। সামনের সাইডটা দেখাই দেন গাড়িটা। 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। বোরহান ভাই, এটার দাম হচ্ছে মাত্র ভাই 6,80,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। তাজউদ্দিন ভাই আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাজউদ্দিন ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন ভুইয়া ভাইকে। আমরা 2012-র মডেলের টাউন এস গাড়ি দিব। 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের টাউন এস, ডেকোরেশন সব করা আছে গাড়িটার মধ্যে ইনশাআল্লাহ। আপনারা আইসা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। গাড়িটা হচ্ছে 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 6 লাখ 80, আজকে কুরবানির অফার উপলক্ষে 20,000 কম, 6 লাখ 60, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। তারপরে থাকবে আমাদের ছোট একটা নোয়া। যে ভাইয়েরা অল্প বাজেটে 10 সিটের গাড়ি চাচ্ছেন, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা ইনশাআল্লাহ ভাই আপনারা এসে দেখতে পারেন। আর আমার 8-এর মডেলের ফিল্ডারটা আছে, 14-তে রেজিস্ট্রেশন যেই ফিল্ডারটা, সেই ফিল্ডারটা আমার আছে, আপনারা আইসা দেখতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 1999 মডেলের সুজুকি জাপানি নোয়া, 10 সিটের গাড়ি, 3-এ রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পর্যন্ত পেপার, 660 সিসি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার ভাই 3 লাখ টাকা। আজকে 5,000 কম, 2,95,000 টাকা ইনশাআল্লাহ। তারপরে আমরা টয়োটা এক্স করোলা এসএস টাটা দেখাই। এমন হবে এসএস টাটার কন্ডিশনটা, ফার্স্ট পার্টি মালিকের এসএসটা।
গাড়ির অবস্থাটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। যে ভাইরা নিবেন আইসা দেখতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। নজরুল ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাআল্লাহ, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে একটা রিকোয়েস্ট, লাইভটা সবাই একটু শেয়ার করবেন। এটা হচ্ছে 5-এর মডেলের এসএসটা, 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি করে দেব। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র 9 লাখ 80। আজকের জন্য ভাই 9,70,000 টাকা, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। এই যে আমরা এক্স নোয়া গাড়িটা দেখাইছিলাম, সানরুফওয়ালা এক্স নোয়া, যেই ভাইয়েরা নিতে চান দ্রুত যোগাযোগ করেন ইনশাআল্লাহ ভাই, কারণ ভুইয়া অটোস গাড়ি রাখবে না ভাই, ভুইয়া অটোস গাড়ি সব বিক্রি করে এলামু ঈদের আগে। খুব সুন্দর কন্ডিশনের একটা এক্স নোয়া, ফুললি ডেকোরেশন করা আছে। 50,000 টাকার শুধু গাড়িটার ভিতরে শুধু ডেকোরেশন করা আছে। আপনারা আইসা দেখা বুঝা ইনশাআল্লাহ ভাই নিতে পারেন গাড়িটা। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। ফার্স্ট পার্টি মালিক, সেন্ট্রাল এসির গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, ইঞ্জিন, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই এক্স নোয়াটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই 10,60,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আমরা টিআরএক্স গাড়িটা দেখাবো, হায়েস TRX, half ceiling এর গাড়ি। যে ভাইরা নিতে চান দ্রুত ইনশাআল্লাহ আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। Hiace half ceiling, AC টেসি সব কমপ্লিট করা আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এমন হবে গাড়িটার কন্ডিশন। আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, আনসার ভাই। আনসার ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ ভাই জানাবেন। আনসার ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। এই হায়েস 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 24 সাল, 25 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম ছিল ভাই 12 লক্ষ 80, আজকের জন্য 20,000 টাকা কম, 12,60,000 টাকা। তারপরও আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আমরা শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দেই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড। গরু দেখা যায় কেনা বেচা শুরু হয়ে গেছে গা ইনশাআল্লাহ। আপনারা যদি ভালো গরু থাকে তাহলে ভুইয়া ভাইয়ের একটা দিয়ে পাঠাই দিন, সমস্যা নাই। আর ভুইয়া ভাই তো কুরবানি দিব, ভালো গরু থাকলে একটা গরু পাঠাই দিবেন, 6, 7, 8 মইন্না গরু যদি থাকে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। আজকের মতো ভাই পর্যন্তই। গাড়ির মধ্যে ব্যাপারে পরামর্শ লাগলে ভুইয়া অটোসে ফোন দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।